ভাইরে ভাই, যে ঠান্ডা পড়ছে, মূলত আজ থেকে হওয়ার কথা ছিল। এই এই মৌসুমে এরকম ঠান্ডা আজকেই পড়েছে, আর পড়বে না কেন? আজ থেকে যে শুরু হওয়ার কথা ছিল কনকন, শৈত্যপ্রবাহের নাম ছিল কনকন, আজ থেকে শুরু হবে ডিসেম্বরের আঠাশ তারিখ থেকে জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত। কুয়াশা হবে, বৃষ্টি হবে। আর এই যে প্রকৃতি দেখেন, দেখা যাচ্ছে না কি অবস্থা, বৃষ্টি পড়ছে টপ টপ করে, এরকম অবস্থা। এই হচ্ছে, আর রাস্তা তৈরি করছে এদিকে, মানুষের অবস্থা দেখেন সব। সে আরো দেখাচ্ছে, দেখতে থাকুন। আর সবাই ভালো থাকুন, কারণ রাজশাহী ডিভিশনে, খুলনা, ময়মনসিংহ, রংপুর এইসব ডিভিশনে এই কনকনের প্রভাব থাকবে জানুয়ারির ছয় তারিখ পর্যন্ত, কম বেশি থাকবে। দেখতে থাকুন, আরও দেখাচ্ছি শীতের ঘন ঘটা। এই হচ্ছে প্রকৃতি, দেখেন কিচ্ছুই দেখা যাচ্ছে না। আর আমি এই রাস্তা দিয়ে যাই, এখানে তো আরও ঠান্ডা, কারণ এই দেখেন আরও এই পাশে আম গাছে পরিপূর্ণ, সেই অবস্থা। কুয়াশা হেলমেটে ঝাপসা হয়ে গেছে, টুপটাপ শব্দ হচ্ছে, এই যে আম গাছ থেকে পানি পড়ছে। যে শীতের নাম যদি হয় কনকন, অর্থাৎ শৈত্যপ্রবাহ, বিশেষ শৈত্যপ্রবাহ যদি হয় কনকন, তাহলে তো আর কোনো কিছু হলো, তাহলে তো শীত তো পড়বেই। বিষয়টা এমনটাই, নামও সেই কনকন, শীতও পড়েছে কণা কণা কন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শীতে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আল্লাহ হাফেজ।